বুধবার প্রদেশ বিজেপি কার্যালয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। উপস্থিত সকলে এদিন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে এক সাক্ষাৎকারে প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, বিজেপি একাত্ম মানববাদের মতাদর্শ নিয়ে কাজ করে। এই একাত্ম মানববাদের রচয়িতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন বুধবার। এই দিনটিকে সমর্পণ দিবস হিসেবে পালন করা হয়। প্রদেশ বিজেপি সভাপতি আরও জানান, রাজ্যে বিজেপির সদস্যতা অভিযান চলছে। এখনো পর্যন্ত সমগ্র রাজ্যে অনলাইনে সাড়ে চার লক্ষ মেম্বারশিপ হয়েছে, অফলাইনেও মেম্বারশিপ গ্রহণ চলছে। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে এদিন রাজ্য জুড়ে মেগা মেম্বারশিপ অভিযানের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে মতাদর্শ নিয়ে আমরা কাজ করি, একাত্ম মানববাদ, সেই একাত্ম মানববাদের রচয়িতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির আজকে জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি। ভারতীয় জনতা পার্টির এটা একটা সমর্পণ দিবস হিসাবেও আমরা পালন করি।